মা হাত দিয়ে মাখলা। এ দুটো চিনি দেয়নি তো।
গুড় দিছি, খাবি না?
গুড় খাও খাও।
নে, খাবি না?
তো এই তো হয়ে গেছে, এক চামচ খাওয়া যাক। ছোলাটা বেশ ভাজা হয়েছে, ছাতুটা খেতেও স্বাদ, এই জন্য সবাই নেয় এখানে, 1-2 কিলো করে সবাই নেয় আমাদের পাড়াতে, এই এলাকাতে সবাই নেয়। প্যাকেটের ছাতুগুলো তেমন স্বাদ হয় না, একটু গন্ধ করে। এটা গন্ধ নেই, কারণ ছোলাটা আগে ভেজে তারপরে পেস্ট করে দিল। মার্কেট থেকে আনলে যেটা দোকানে পাওয়া যায়, আর কাঁচা ছাতুটাই পেস্ট করে দেয়, ওই জন্য গন্ধ করে। আর ওই ছাতুটা আনলে আমার বাড়িতে আরেকবার করে ভেজে নেই, এটা আর ভাজতে হয়নি। দেখলে তোমার হচ্ছে অনেক, এটা একদম উপরে ছিল, মাঠে এনে হিচড়ে নামিয়ে নিল, নাহলে পাড়ার কোনো উপায়ই ছিল না। শিম, জামাই শিম।
সেগুলো বাড়তি হয় নাই গো।
হ্যাঁ রে, আরো হইতে মনে হয়।
এই যে এইটা বাড়তি হয়েছে খালি, এই যে একটুখানি, এই যে এইটা বাড়তি হয়েছে।
ওই ডালটাতে, ওইটাতে মনে আছে নাকি? দেখলে তো মনে হচ্ছিল কত আছে। হ্যাঁ, এগুলো ভাজা ভালো লাগবে, কচি কচি। ওই যে অনেকগুলোই হয়েছে রে। ও সেটা তো পারা হয় নাই না,
মাঝে টানা হচ্ছে ফুলগুলো ফেটে গেছে।
তুললে দিব গাছে আবার।
আরো আছে তো ওই যে সাইড দিয়ে।
তুলে দাও, তুলে দাও, বাড়তি হোক।
মোটা কিন্তু, এই জন্য ছিঁড়ে নাই, বুঝছিস তো?
আর দুইটা গাছ না
না তাছাড়া ডাল সেগুলো লতাগুলা মোটা মোটা হচ্ছে না।
মোটা একসাথে হয়েছিল।
মা বলতো তো ওটা নিজে রেখে দাও,
এই যে এদিকে রেখে দাও।
হ্যাঁ দিয়ে রেখে দাও না হেলায়। হ্যাঁ
এটা এরকম করতেছে কেন রে? হ্যাঁ,
ওদিকে দেন, ওদিকে দেন না, পরে টান বাইন নিয়ে এদিকে থাক না।
ওই পাশে দিও না,
ওইটা পারবা? ওইটা ছিঁড়ে যাবে নাকি?
ওইটা মানে কি বাজার?
চশমা পরে পর যা।
ওটা ছিঁড়ে যাবে, ওটা ছিঁড়ে যাবে, কি লেগে যাবে।
আজকে খুব বাহানা করছে, একবার বলে কি টোটো টোটো চড়বো, আরেকবার চশমা পরবো।
দে তো, দে, কি দেখছে দে, দে, কান্দিস না, দে, দে।
হ্যাঁ ছিঁড়ে যায় নাকি? দেখ দিদু কি করে, দেখ ওই দেখ ওই দেখ ওই দেখ, ওই দিদির কাণ্ড দেখ, ওই দেখ দিদির কাণ্ড দেখ। আসবে না, আসবে না, আসবে না।
থাক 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 থাক, বাবা কাছে ওইটা কি করবেন এটা?
ওইটা তো অনেকগুলো আছে রে, বাড়তি বাড়তি আসবে আবার, টানলে আসতে আসতে। ওই দেখ দিদি কি পারে, আটকে গেছে গো।
আমি তো দুলতেছে।
আসবেই না।
ও মা, এটা দুলতেছে।
চল চল। কি যেরকম লাগাল নেই, আবার তাকাইছিস কেন এভাবে?
মানে একটা কি নাই, কতগুলা লবণ দিছে।
কি নাই?
হ্যাঁ, জল দিলে এতটা লবণ লাগে?
জল দিবি না? কি ওই ডিম ভাজা, আলু ভাজা।
মা,
আদর করতে হবে না তো, আমার সাথে ঝগড়া করলে আবার আদর করো
তুমি বলে খাবার দিয়ে দেবে।
না? ওটা রাখো এখানে।
তুমি বলো তুমি খাবার দিয়ে দেবে।
বলে স্নান হয়ে গেল। স্নান করার সময় কত ঝামেলা, কান্না কাটি, উ আ উ আ।
ফিরিটাকে উঠাবো, তারপর আর সঙ্গে সঙ্গে ফিরি।
ফির প্রত্যেকদিন না রাজকুমারী রাত্রেবেলায় চিকেন আনতে বলে, তো আজকে বলছি তুই রান্না কর। এই জন্য রেগে একদম রেগে ভূত হয়ে গেছে। বললাম পা নিয়ে রান্না করতে পারি না কিছু না, তবুও আমাকে রান্না করতে বলছিস। তো ও ওখানে রান্না করছে। হ্যাঁ, তো চলো গিয়ে দেখি ওর রিয়াকশানটা কি, যে হয়তো রাগটা থেমে গেছে, কিন্তু ও রান্না করবে না। বললাম বলি কি তুই রান্না কর। আমি বলছি না, তুই রোজ রোজ রাত্রেবেলা আনতে বলবি, দিনের বেলা রান্না করে ঠিক আছে, এখন গ্যাস নাই মনের মধ্যে রান্না করতে হয়, তার মধ্যে রাত্রেবেলা চিকেন, আজকে তুই রান্না কর। ও মানে গরম টরম দেখে, গরম দেখে রান্না করে গেল। তো রান্না করছে, মাছ ভাজছে আগে, তারপরে চিকেনটা করবে। মা তো চিকেন খায় না, তোমরা জানোই, আগে বলেছি তোমাদেরকে, তো অনেক ভিডিওতেই বলেছি। তো চলো গিয়ে দেখি কি করে ও। রান্না হলো রে,
তোরা তো ঘন ঘন ঘরে যাচ্ছিস
আসলাম ওখানে ওখানে। মাকে যে হেল্পার নিয়েছে, মা মশলা করে দিচ্ছে।
কইলি তো আমি তো বাদি রান্না খাই, তোরাই তো বললাম আমি একেবারে জন্য খাই নিচ্ছি, রানবো না খাবো না।
তো কি
ঠিক আছে, বারবার ঘন ঘন ঘরে কি
দেখলাম পুড়ে যাচ্ছে তো, উল্টাই দে
পুড়ে নেই
তুই উঠ, পাও নিয়ে পাবি না, পাও বেতলে বাই পড়বো, পর আরেকজন
না।
কেন? আমি কি কি দেখি
ও কি কি নাকি তো এত কথা কথা শোনালি কেন?
মাছ হয় পুড়ে যাচ্ছে জানো, এত বেশি পুড়ে কথা কবে
ডিমটা দেখ, ডিমটা আমি কথা বলতেছি, দেখ তুই দেখ।
আর কি বাড়তে লাগবো।
এসে যাও।
গরম মশলা বেটে দাও, গরম মশলা তো নাই,
এলাচ দাও, এলাচ
দেখতে করতে হয় না, আবার জোগাড় করতে হয় সাদা কাপড়,
ধুলা এসে দিসে ধুলা বলে কালিতে, খালি ছাল আছে আর কিচ্ছু নাই, মানে দারচিনির ছাল টাল কিচ্ছু নাই, লবঙ্গ টবঙ্গ খালি ইসে তোর এলাচ কয়েকটা।
সেগুলাই কে খায়।
হ্যাঁ এগুলোই তো খায়।
এলাচ দাও, এলাচ।
গরম মশলা না অনেক মশলা থাকে বুঝলা,
ভাই খায়া থাক, তেল ছাড়া রান্না
তেল ছাড়া রান্না করি। আর
মশলা দিয়ে সিদ্ধ করে।
কি হলো, তেল কম দিতে হলো?
আমি কইলাম তেল ছাড়া রান্না।
তুই এখন খাওয়াতে এতই হয়ে গেছিস, তেল এত মশলাটা কমাই দিতি,
বাইরে ফেলাইছে,
এত মশলা খাইতে হয় না রে, সমস্যা হবে।
ফেলাই দেয় এটা যা।
হ্যাঁ, তবু কাজে দিল। বিনা বিনা পকেটে কেন খাবি, একটু কাজ কর। এটা হচ্ছে ব্যাপার। আরেকটা ব্যাপার হয়েছে কি, ওই কুকুরটা তো মারা গেছে, যে কালো কুকুরটা আছে না, ওই কুকুরটা হচ্ছে কয়েকদিন ধরে খাচ্ছে না। কালকে রাত্রিবেলা এমনি ভাত মানে রুটি দিলাম, রুটি খেলো না। তো ভাবলাম কি মাছ ছিল তো, ছোটো ছোটো গুঁড়া মাছ এনেছিল, তো ওই মাছ দিয়ে মানে দাঁড়কিনা মাছ যেটা, ওই মাছ দিয়েও না খেতে দিলাম মেখে অনেকটাই, কিন্তু ওই ভাতও না খেলো না, ও খাচ্ছে না। কুকুরটা কেমন হয়ে গেছে, শুকিয়ে যাচ্ছে, মানে ও মারা যায় নাকি ভালো লাগে না। তো রাত্রিবেলা দেখি আমি গেলাম সামনে ডাকলাম, তো আমার সামনে এসছে, মানে কান্না করছে। তো বললাম কি বারবার মাথা দেখাচ্ছে, তো মাথাটা না আমি টিপে দিলাম। তো টিপে দিয়ে দেখলাম একদম মাথাটা ভালো করে আরাম পাইলো। আবার মা আবার তেল দিল, আবার সর্ষের তেল দিলাম মাথার মধ্যে। মা বলে কি ঠান্ডা লেগেছে, জ্বর আসছে, সর্ষের তেল দিলে কমে যাবে। তো ওটা দিয়ে সর্ষের তেল দিয়ে মাথাতে দিলাম, তবুও ঠিক হচ্ছে না। ওটা মনে হয় বাঁচবে না, অবস্থা খুব খারাপ। ওটা দেখে আসি ওখানে আছে কিনা। এখানেই ছিল, নেই। ওকে বেশ সুন্দর না জায়গা করে দিয়েছিলাম এখানে। আমার যা ওই লেগিংস টেগিংস ছিল, তারপরে হচ্ছে যেগুলো পরতাম না আর কি, উন্না টুন্না ছিল, সব কিছু দিয়ে এখানে করে দিলাম। হ্যাঁ, কামড়ে নিয়ে নিয়ে কোথায় গিয়ে ফেলছে, কই যে নেই এখানে, এখানেই থাকে, জায়গা করে দিয়েছি। যাই হোক, তো যাই হোক, ভাবলাম হয়তো উল্টাপাল্টা কিছু বলবে, কিছুই বলেনি।